আর আরেকটা কথা, ছেলেরা যারা আছেন, বউর সাথে ঝগড়া লাগলে আপনারা কি করেন? বউকে গালাগালি তো করেনই করেন, এমনকি আপনার শ্বশুর শাশুড়ি শুদ্ধ গালাগালি করেন। একটা জিনিস মনে রাখবেন, একটা মেয়ে আপনার ঘরে এসেছে, আপনার কথা শুনবে, কিন্তু তার বাবা মাকে গালাগালি করবেন না, এতে তার মনে আরো বেশি কষ্ট লাগে। আরেকটা কথা বলি, কিছু কিছু ছেলেরা আছেন বউর কাছে অনেক টাকা পয়সা দেন, তারপরে সংসারের খরচের জন্য দেন, কিন্তু আপনারা কি জানেন, এই যে সংসারের খরচের জন্য যেটা দেন, আপনার কাছে মনে হবে যে না, এখানে আমি এই কয় টাকা বাজারের জন্য দিলাম, এখানে তো এই কয় টাকা বাজার হয়নি, আরও কম লেগেছে। অতএব সেই টাকার জন্য আপনার বউর কাছ থেকে কৈফিয়ত চাবেন না। আপনার বউ, মেয়ে মানুষ এমনই একটা জিনিস, তাদেরকে ছোট্ট একটা জিনিস দিলে তারা অনেক বড় করে আপনাকে উপহার দেবে। যেমন আপনি আপনার ভালোবাসার এক ফোঁটা পানি দিয়েছেন, আপনার বউ আপনাকে সুন্দর ফুটফুটে একটা সন্তান দিয়েছে। আপনি আপনার বউকে বিয়ে করে এনে ঘরে উঠেছেন, আর আপনার বউ আপনাকে পুরো ঘরটাই সাজিয়ে গুছিয়ে দিয়েছে। একটা মেয়ে আপনার শারীরিক তৃপ্তি দেয়, আপনার সংসারে কাজকর্ম করে, আপনার সন্তানকে দেখাশোনা করে। তা অতএব সেই মেয়েকে কখনো জেরা করবেন না, সে যাই করবে আপনার ভালোর জন্য করবে। আপনি যদি তাকে অল্প কিছু টাকা দেন, সেই টাকা থেকে কিছু কিছু বাজারের টাকা থেকে অল্প অল্প করে গুছিয়ে রেখে দেখা গেল সন্তানের প্রাইভেট পড়াটা চালিয়ে দেয়। দেখা গেল একজনের কাছ থেকে বাকি এনেছে, সেখানে আপনি কয়টা দিন দেরি করবেন, কিন্তু সেই লোকটা মানতেছে না। বউয়ের কাছে অল্প অল্প কিছু গুছানোর টাকা সেটা দিয়ে রাখে, তার দোকানদারকে বুঝিয়ে রাখে, পরে যখন আপনি দেবেন সময় মতন সেটা দিয়ে দেয়। এইভাবে আবার যখন আপনি অভাবে পড়বেন, আপনি অসুস্থ পড়বেন, তখন সংসারটা কে চালাবে? তখন কিন্তু ওই মেয়ে আপনাকে ওই অল্প অল্প কিছু টাকা থেকে জমানো সেই টাকাটা দিয়ে বিপদে কাজে লাগাবে। অতএব বউর সাথে মিল দিয়ে চলুন, ঠিক আছে? আপনার যদি মনে হয় যে কিছু কিছু টাকা জমাচ্ছে, একদিন বিপদে পড়ে দেখুন, আপনি কোনো কিছু বলবেন না, সে আপনাকে গুছিয়ে বের করে দেবে। আপনি যদি বোর মনটা যদি নিতে পারেন, বোর সব কিছু আপনি পেয়ে যাবেন।
আপনি যদি আপনার ভালোবাসার শক্তি দিয়ে তাকে ধরতে পারেন, হাজার পরকীয়ার বউর কাছে আসলেও কোনো পরকীয়ার দিকে বউ নজর দেবে না। যাই হোক, আমি আর কথা বাড়াবো না। এখন পুরো মাথাটা আমি সাবান করেছি, আজকে শ্যাম্পু নাই, সাবান দিয়ে ধুইলাম। এখন আমি গোসল করে ফেলবো। আমার কথা যদি কেউ ভুল হয়ে থাকে, কষ্ট পান, তাহলে ক্ষমা করে দেবেন।